আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, মানুষের সব আমল মৃত্যুর পরে বন্ধ হয়ে যাবে, সব আমল একদম ক্লোজড, আর কোনো আমল বাকি থাকবে না, কিন্তু তিনটা আমল বাকি থাকবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কয়টা আমল? তাহলে এই তিনটা আমল আমাদের একটু গুরুত্ব দেওয়ার দরকার আছে না? মনোযোগ। আমার নবী সরকারে কায়নাত বলেন, উম্মত, পৃথিবীর কোন মানুষ যদি নিঃশ্বাস ত্যাগ করে, যদি মানুষটা মৃত্যুবরণ করে, ওই মানুষটার সব কর্ম বন্ধ হয়ে যাবে। ইচ্ছা করলে ওই মানুষটা আর নামাজ পড়তে পারবে না, ইচ্ছা করলে ওই মানুষটা আর রোজা রাখতে পারবে না, ইচ্ছা করলে ওই মানুষটা আর হজ করতে পারবে না, ইচ্ছা করলে ওই মানুষটা আর উমরা করতে পারবে না, ইচ্ছা করলে ওই মানুষটা আর দান সদকা করতে পারবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাইলে তার কি অবস্থা হবে? ও তার মৃত্যুর পরেও তার তিনটা কাজ বাকি থাকবে, ওই তিনটা কাজ তার মৃত্যুর আগেই করতে হবে, সে মরে যাবে, কাজগুলো জারি থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই কোন তিনটা কাজ মানুষের মৃত্যুর বরণ করার পরেও দুনিয়ার মধ্যে জারি থাকবে। আল্লাহর নবী হাতের আঙ্গুলে ধরে ধরে সাহাবাদেরকে ওয়াজ করে শোনাইলেন, ও আমার সাহাবারা, মানুষের এক নম্বর আমল হলো যেটা মানুষের মৃত্যুর পরেও মানুষ মরে গেলেও জারি থাকবে। এক নম্বর আমলটা হলো সাদকা জারিয়া। মানুষের টাকা পয়সা দিয়ে যদি মানুষ মসজিদ নির্মাণ করে, মাদ্রাসা নির্মাণ করে, কোনো একটা রাস্তার কাছে টিউবওয়েল বসায় দেয়, অথবা কোনো একটা গাছ যদি লাগায় দেয়, ওই গাছের ফল যদি কাক খায়, পক্ষী খায়, মানুষ খায়, ওই টিউবওয়েলের পানি যদি মানুষ খায়, আল্লাহর নবী বলেন, যেই মসজিদ তার টাকা দিয়ে নির্মাণ হলো, সে 100 টাকা দিয়েছে কিংবা 1 টাকা দিয়েছে, এটা ব্যাপার না, তার সামর্থ্য অনুযায়ী সে যত টাকা দান করতে পারলো, আমার আল্লাহ এই আমলটা মসজিদের মধ্যে লাগাই দিয়া সাদগায়ে জারিয়া এবং মৃত্যুর পরে তার এই মসজিদে নামাজ হবে, তার কবরের মধ্যে আল্লাহ সওয়াব পৌঁছায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি কত দিলেন এটা বিষয় না, আপনি দিয়েছেন কিনা এটা বিষয়। আপনি সামর্থ্য আছে 1 লক্ষ টাকা দেওয়ার, 1 লক্ষ টাকা দিয়েছেন, সওয়াব পাবেন। আপনি সামর্থ্য আছে 5 টাকা দেওয়ার, 5 টাকা দিয়েছেন, মসজিদে লাগাই দিয়েছেন, আপনার সওয়াব জারি হয়ে গেছে। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় নম্বরের আমলটা কি? আল্লাহর নবী ডাক দিয়া কয়, দ্বিতীয় নম্বরের আমল হলো, কোন আলেম যদি তার ইলম দিয়ে বই কিতাব লিখে যায়, ওই কিতাবটা মানুষ পড়ে পড়ে যদি উপকার পায়, তাইলে তার কবরের মধ্যে তার সওয়াবগুলো পৌঁছে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ফর এক্সাম্পল, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, বুখারী শরীফ খানা তিনি লিখে আমাদেরকে যে উপকার করেছেন, আবু দাউদের লেখক আবু দাউদ শরীফ লিখে আমাদের যে উপকার করেছেন, তিরমিজি শরীফের লেখক তিরমিজি শরীফ লিখে আমাদের যে উপকার করেছেন, মুসলিম শরীফের লেখক মুসলিম শরীফ লিখে আমাদের যে উপকার করেছেন, আমাদের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ফিকাহ আকবর লেখে বিশাল বড় আমাদেরকে একটা ধর্মীয় জ্ঞানের ভান্ডার রেখে গিয়েছেন। ইমাম আবু হানিফা নাই, কিন্তু ইমাম আবু হানিফার কবরের মধ্যে ফিকাহ আকবর পড়ে পড়ে যারা আজকে এলেম অর্জন করতেছে, উপকার পাচ্ছে, ওই সওয়াবগুলো আমার আল্লাহ তার কবরের মধ্যে পৌঁছায় দিচ্ছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, 3 নম্বরের মানুষ মরে যাবে, ওই আমলটা দুনিয়ার মধ্যে জারি থাকবে। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, 3 নম্বরের আমলটা কি? আমার নবী ডাক দিয়া কয়, সাহাবারা, 3 নম্বরের আমলটা হলো ওই নেক সন্তান যে বাপ মা তারে কোরআন কিতাব পড়ায়া ধার্মিক বানায়া কবরে গেছে, বাপ মা এখন দুনিয়াতে নাই, কিন্তু ছেলেটা 5 ওয়াক্ত নামাজ পড়ে, ছেলেটা আলেম, প্রতি নামাজের পরে পরে বাপ মার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। হায় হায়, এমন সন্তান যদি কোনো মানুষ দুনিয়ার মধ্যে রেখে যেতে পারে, ওই মানুষটার কপাল বড় ভালো, ওই মানুষটা বড় ভাগ্যবান। সে দুনিয়ার জমিন থেকে পর্দা করার পরেও, কবরে যাওয়ার পরেও সন্তান যখন নেক কাজ করবে, আমার আল্লাহ তার কবরের মধ্যে এই সন্তানের নেক কাজের একটা ভাগ তার কবরের মধ্যে পৌঁছাই দিয়া তার কবরটা জান্নাতের বাগান বানাই দিবে। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, তিনটা কাজই দুনিয়াতে থাকতে করতে হবে। কোথায় থাকতে? দুনিয়াতে থাকতে করতে হবে। আপনার টাকা আছে, আপনি মসজিদে দান করে যান, আপনি মাদ্রাসায় দান করে যান, সদকা জারিয়ার মধ্যে আপনার টাকাগুলো লাগায়া যান। আপনি যদি আপনার সন্তানের অপেক্ষা করেন, করবে না, করবে না, করবে না। আপনার সন্তানগুলো আপনার জিন্দিগি যখন শেষ হয়ে যাবে, আপনাকে যখন দাফন করে আসবে, এবার তারা তাদের হিসাব মিলাইব, কই কানি কইরা জমি পড়ে, নগদ কত টাকা ব্যাংকে আছে, টাকা কই টাকা করে তাদের ভাগে পড়বে। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য অনেক ভাবুক কইছে, যা করবেন আতে তা যাইব সাথে, যা করবেন আতে তা যাইব সাথে। বুদ্ধি।